আসো, হ্যাঁ আসো, এই তো বলে।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বড় মাকে দিয়ে তোমাদের মানে সকাল সকাল ভিডিওটি শুরু করলাম। দেখো বন্ধুরা, আমি কতগুলো ডিম সিদ্ধ করে নিয়েছি আজকে। তো ডিম সিদ্ধগুলো কেন করেছি তোমাদের আমি পরে বলছি, এতগুলো ডিম। তো বন্ধুরা আমি উপরে চলে গেলাম। দেখো জামা কাপড়গুলো মেলা ছিল, একদম শুকিয়ে ঝনঝনা হয়ে গেছে। কারণ হচ্ছে এখন মানে বৃষ্টি হচ্ছে না, আর ছাদ মেলি না, আর নিচে তলায় মেলিয়ে রাখি, মানে দোতলায়। আর ছাদে কালকে মেলা হয়েছিল, মানে আমি বৃষ্টি চলে এসছে, মানে হঠাৎ করে এত জোরে বৃষ্টি চলে আসলো, আর আমার সব জামা কাপড় জানো তো ছাদের মধ্যে ছিল। আমি এত জোরে দৌড়ে গেছি না, পরে অসুস্থ হয়ে গেছিলাম, মানে আমি এত জোরে দৌড়ে গেছি, আমি হাঁপিয়ে গেছি পুরো আর ভিজে গেছি। তো বন্ধুরা দেখো এই জামা কাপড়গুলো নিয়ে নিলাম। এই দেখো ব্যালকনি দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, সেটাই আমি তোমাদের দেখার জন্য নিয়ে আসলাম এখানে মোবাইলটা, যে তোমাদের একটু দেখাই যে আমাদের বাড়ির এখান থেকে পাহাড় দেখা যায়। দেখো ওই যে দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে। আর এটা তো ভিডিওতে দেখছো, এমনি কিন্তু আরও বেশি বড় মানে সুন্দর দেখা যায়। দেখো বন্ধুরা আমার লেবু গাছে লেবু ধরেছে, আমি খুব খুশি। তো একটা লেবু আমি আজকে নিয়েওছিও খাওয়ার জন্য। তো ছাদে গেছিলাম, কবুতরগুলো আমার জন্য বসেই থাকে, আমি কখন ওদেরকে চাল দেবো খেতে। তো আজকে দেখো অ্যালোভেরা তো আমি ওদিনকে রবিবারে যে আমি ছাদ পরিষ্কার করলাম না, অ্যালোভেরা অনেক ফেলে দিয়েছি, মানে আধা বস্তার মতন অ্যালোভেরা ফেলে দিয়েছি, এত অ্যালোভেরা হয়েছিল। তো আজকে ভাবলাম যে কিছু অ্যালোভেরা নিচে নিয়ে যাই, আমি একটু মুখে লাগাবো। তো কেনা অ্যালোভেরা আছে, যেগুলো টিউবগুলো ওগুলো আছে, ওগুলোর থেকে তো এগুলোই ভালো, তাই না? এগুলো একদম অরিজিনাল আর কি, এর মধ্যে কোনো কেমিক্যাল মেশানো থাকে না। তো যাই হোক বন্ধু, এই দেখো ছাদের আমার কুমড়োটা আছে, এখনও খাইনি, আজকেই রান্না, কালকে হয়তো রান্না হবে, আজকে আর হবে না। তো আমি একটু মুখে বেসন লাগাবো, তার জন্য আমি নিয়ে নিলাম বেসন, একটু নিয়ে নিলাম দই, একটু নিয়ে নিলাম মধু আর অ্যালোভেরা জেল নিয়েছি, আর একটু মুলতানি মাটি, এগুলো দিয়ে মিশিয়ে নিয়ে আমি একটু মুখে লাগাই। কারণ হচ্ছে আমি এখন রোদে তো খুব যাই, মানে সেন্টার ওইখানেও রোদের তাপ, বাড়িতে আসি রোদের তাপ, মানে যার জন্য না একদম মানে মানে এত মানে গরমে আর কি হতে পারে বলো। তাই একটু বেসনটা একটু লাগিয়ে নিলাম মুখে। আর মা দেখো আজকে আমাদের কি বানাচ্ছে, মা চাল ভিজিয়ে ডাল ভিজিয়ে এটা দিয়ে একটা চাপটি বানাবে, পেঁয়াজ রসুন সব দেওয়া হয়েছে, আর খেতে খুবই টেস্টি লাগে। আমার মা এরকম মাঝে মাঝেই বানায়, আর আমার এটা খেতে এত ভালো লাগে চা দিয়ে, তোমরা বানিয়ে খেয়ে দেখো। এর মধ্যে একটু মুসুরির ডালের ভাগটা একটু কম দিয়েছিল আর চালের ভাগটাই বেশি, তবে এই জিনিসটা খুব দারুণ লাগে খেতে, তোমরা খেয়ে দেখতে পারো। এই যে দেখো আমার দিদাকে বললাম যে একলা একলা হাঁটো, মানে এত বুড়া মানুষ না, সত্যি কষ্টই লাগে, খুব কষ্ট গো দিদা। দেখো মানে কি বলবো আর, দিদার জন্য খুবই খারাপ লাগে। এখন এত বুড়ো হয়ে গেছে, এখন কতটুকু হয়ে গেছে দেখো, কত আর একটু লম্বা চড়া ছিল মানুষটা। তো দেখো এই যে চাপটিটা বানিয়ে নিচ্ছে আমার মা, ঢেকে দিতে হয় জানো তো। আর এই যে দেখো দুপুরে আমি তো সেন্টারে গেলাম, সেন্টার থেকে চলে আসলাম, সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করি না, কারণ ভিডিওটি তো অনেক লম্বা হয়ে যাবে, তাই না? আমি সেন্টারে যাওয়া আসা কিছুই তোমাদের সাথে শেয়ার করি না। আমাদের আজকে রান্না হচ্ছে দেখো মাছের ঝোল আর ধুন্দুল বটি কাঁঠাল বিচি দিয়ে, আর কালকের আছে ডাল আর একটু লাবলা তরকারিও আছে, আর এই মাছের ঝোলটা করে নিচ্ছি আমি। তো মাকে বললাম স্নান করতে যাও তুমি, আমি মাছের ঝোলটা আমি করে নিই। আর দিদাকে খেতে দিয়ে দিয়েছি, দিদা বুড়া মানুষ, দিদাকে আগেই খেতে দেওয়া হয়। তো দিদা বেশি ভাত খায় না, একদমই কম ভাত খায়, খেতেই পারে না জানো তো। আর এই দেখো ছাদের থেকে আমি লেবুটা নিয়ে আসলাম, এটা হচ্ছে গন্ধরাজ লেবু কিন্তু। আর মায়ের আর আমার ভাত বেড়ে নিলাম, কারণ হচ্ছে রাই নেই, রাই তো ডিউটিতে গেছে, তো খেয়ে নিয়ে আমরা, খিদে পেয়েছে। রায় তো আজকে ডিউটি মানে রায়ের আজকে মানে রক্তদান শিবির করা হয়েছে মানে হাসপাতালেই। তো ওখানে আমাকে ফোন করে বলল যে মা আসবা নাকি।
বন্ধুরা, আমি এখন যাচ্ছি কোথায় বলো তো? আমি এখন যাচ্ছি হসপিটালে। রাইদের হচ্ছে ব্লাড ডোনেট ক্যাম্প করেছে, তো ওখানে রাই বললো আসো মা একটু দেখতে, তো ওইখানে আমি যাচ্ছি। তো তোমরা সাথে থাকো বন্ধুরা। খুব গরম, খুব গরম গো।
দেখো বন্ধুরা আমি হাসপাতালে পৌঁছে গেলাম, আর যে কিভাবে গেলাম জানো, এত গরম এত রোদ, মানে একদম মনে হচ্ছে আগুনের গোলা। মানে আমি ভাবছি যে আমাদের এখানে এত গরম এবার, তাহলে মানে কলকাতার সাইডে কেমন গরম। তো রায়ের মাও গিয়ে দেখি রায়ের মার দেওয়া হয়ে গেছে, তো বেডে শুয়েছিল, তা আমি যাওয়ার পর উঠলো। আর এই যে ও দেখো রায়েদের সাথে একসাথে ওরা চাকরি করে, আর রায়কেও দেওয়ার জন্য শুয়ে দেওয়া হলো, রায়ও দেবে রক্ত। তো ওর মা প্রত্যেকবারই রক্ত দেয়, ওরা এখানে যে শিবির করে প্রত্যেক বছরই হয়। আবার কালকে করবে আলিপুরদুয়ারেরটা তো আরও বিশাল বিশাল, মানে অনেক বিশাল। সে মানে নাকি ওইখানে কত মানে 1000-এরও বেশি, না রায় তো বললো 1000 কেন, অনেক বেশি হবে। তা তোমাদের আমি সেটা পরে জানাবো একটু ভিডিওতে যে কত লোক দিয়েছিল। ওটা কালকের প্রোগ্রাম তো, তা রায় আমার কাছে গল্প করছিল, ওটাই তোমাদেরকে আমি বললাম। তো রায় একটু ভয় পায় এখানে আর কি। আর এই যে পাশে দেখো শুয়ে আছে, ও কিন্তু একটুও ভয় পায় না, খুব সাহস ওর। আর রায় একটু ভয় পায়, সবাই তো একরকম হয় না তাই না, সবার সাহসও। আর আমি ব্লাডগুলো বন্ধুরা তোমাদেরকে দেখালাম না, কারণ আবার ব্লাড দেখালে আবার কিছু হতে পারে চ্যানেলে, তার জন্য আমি ব্লাডগুলো দেখালাম না।
দেখো বন্ধুরা, এখানে আমি ছিলাম, অনেকক্ষণ ছিলাম। এখানে এসি ঘর, তো এখানে কোনো কষ্ট হচ্ছিল না গরমের জন্য, কিন্তু বাইরে তো আগুনের গোলা নামছে। এখানে সবাই মানে এসে এই প্রথমে নাকি অন্য রুমে করেছিল ব্যবস্থা, তো ওই রুমে ভীষণ গরম ছিল, তাই এই রুমে আবার সবাইকে শিফট করলো যে এখানেই দেবে আর কি, একটু আরামে দিক, রক্ত দিচ্ছে, ওদিকে যদি এত গরম তাহলে কীরকম লাগতে পারে। তো আমি তোমাদের সাথে ব্লাড ফ্লাডগুলো আর দেখাইনি, আমি শুনেছিলাম যে ব্লাড দেখাতে হয় না। তো সাথে থাকো বন্ধুরা। ও একদম ওর মা আর আমি হয়তো বাড়িতে চলে যাব, ও হয়তো পরে যাবে, কারণ ওর ডিউটি এখনও শেষ হয়নি। তো এখানে ওদেরকে টিফিন টিফিনও দিয়েছে, আরও লোক অনেক দেওয়া হয়েও গেছে। আমি তো অনেক পরে এসেছি, যখন রায়ের মাকে দিচ্ছিল তখনই আমি আসলাম। তো আমি বলেছিলাম যে আমি দেব, তো বললো যে মা তোমার হবে না, তোমার তো হাই প্রেশার, তোমার ব্লাড দেওয়া যাবে না, এরকম বললো। তাহলে আমি দিতেই চেয়েছিলাম, এবার কাজে যদি না লাগে বেকার দিয়ে কি হবে, তাই না? জানি না, এগুলো আমি শেয়ার করলাম, এগুলো কি হবে আমার ভয় ভয়ও লাগছে। এখন এগুলো দেখালাম আমি, কোনো এতে চ্যানেলের ক্ষতি হবে কিনা আমি জানি না, তো ভয়ে ভয়ে একটু আপলোড করলাম। বন্ধুরা এগুলো দেখো, যত দেখছো এই ছেলেমেয়েগুলো ওদের স্টাফ, একই সাথে ওরা কাজ টাজ করে আর কি। দেখো এই যে Alipurduar Manabik Mukh, ঠিক মতন পড়তে পারলাম না, মানে আমি তো খুব একটু স্পিড স্পিড করে দিয়েছি আর কি। এই দেখো ওদেরকে টিফিন দিয়েছে, ভালোই টিফিন দিয়েছে, একটা জুস, তারপরে দুটো করে শনপাপড়ি, কেক, ডিম। আর রায়ের কথা বললাম না ডিমগুলোর কথা, ওই ডিমগুলো রায় নিয়ে এসেছে এখানে। এত ওটা তো কমই, মানে আরও ডিম সবাই নিয়ে এসেছে, ও একলাই এনেছে এতগুলো। এই ডিম এখানে টিফিনে মানে ব্যবহার করা হয়েছে, টিফিনে দেওয়া হয়েছে ডিমগুলো। তার জন্য আমি বাড়িতে আমরা সেদ্ধ করে দিয়েছি। তোমরা প্রথমেই দেখলে না, বললাম না পরে বলছি, তো ওই ডিমগুলো এখানে আনার জন্য সেদ্ধ করা হয়েছে। তো আমি তো সেন্টারে চলে গেছিলাম, তো রাই প্যাকেট ট্যাকেট করে নিয়ে এসেছে। আর এই দেখো মেয়েটা খুবই ভয় পাচ্ছে আর কি।
এই মেয়েটা ভয় পাচ্ছে, আমি কি কম ভয় পাই? আমি রাইকে যখন দিচ্ছিলাম আমি মুখ ঘুরিয়ে রেখেছিলাম, আমি ভীষণ ভয় পাই, ভীষণ।
না না, আমাকে দেখাইতে লাগবে না, আমি এখানে আছি।
দেখো একে দিচ্ছিল, খুব ভয় পাচ্ছিল, তো আমি ওর পাশে গিয়ে একটু ওকে সাপোর্ট দিচ্ছিলাম, দাঁড়িয়েছিলাম যাতে ও ভয় না পায়। আমি তো নিজেই ভয় পাই, আমি নিজে একটা ভীতু, আমি ভীষণ ভয় পাই। আমি ইঞ্জেকশন লাগাতে গেলে চেল্লাচিল্লি করি এখনও, আর ব্লাড নিতে গেলে তো বাপরে বাপ চিৎকার চেঁচামেচি করতে থাকি, আমার পাশে কাউকে থাকতে লাগবে তাকে চেপে ধরি। আমি খুব ভীতু, কিন্তু আমি এই ব্লাড ট্লাড দেখতে পারি না, ভীষণ ভীতু আমি। আর দেখো এদেরকে টিফিন খেতে দেওয়া হয়েছে। রাই বাড়িতে চলে এসছে।
এখন ওকে একটু ভালো ভালো খেতে হবে কয়েকদিন। দেখো মুখ টুকগুলো শুকায় গেছে একদম। আমিও গেছিলাম তো, আমারও মানে ও বললো মা আসো, কোনোদিন তো দেখো নাই, তো হচ্ছে তার জন্য গেছিলাম আমি আর ওর মা আসলাম। ওর মাও দিয়েছে ব্লাড, আর ওর মুখ চোখ শুকিয়ে গেছে। যায় এবার স্নান টান করগা, দুইজনে মাই বেটি রক্ত দিচ্ছে। কই রে, কালকে থেকে দুইটা করে ডিম সিদ্ধ খাবি সকাল সকাল।
বন্ধুরা আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। শুভরাত্রি, টাটা।
কোমর ধরে যায়।